মুনিরিয়া যুব তাবলীগ কমিটির কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে প্রশ্নবিদ্ধ হয়ে আসছে। শুধু ধর্মীয় কর্মকাণ্ডের আড়ালে নিজেদের প্রভাব বিস্তারই নয়, বরং রাজনৈতিক সুবিধা আদায়ের কৌশল হিসেবেও তারা বিগত স্বৈরাচারীকে কদর করে গত ফ্যাসিস্ট এর পুরো ক্ষমতা জুড়ে নানা তোষামোদ সুলভ উদ্যোগ নিয়েছে।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কোভিড-19 আক্রান্ত হয়েছেন, তার জন্য আমরা দোয়া মাহফিলে শরীক হয়েছি।
এই কমিটি শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে টুঙ্গিপাড়ায় তার সমাধিতে ১৫ দিনব্যাপী ৫০৮ বার খতমে কুরআন ও বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করেছিল। যদিও এই আয়োজন ধর্মীয়ভাবে ইতিবাচক মনে হতে পারে, তবে এর পেছনে রাজনৈতিক সমর্থন আদায়ের সুস্পষ্ট ইঙ্গিত রয়েছে। বিশেষ করে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত মাহফিলে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগের অন্যান্য শীর্ষ নেতাদের পক্ষে ক্রোড়পত্র প্রকাশ করা হয়। এর মাধ্যমে তারা একটি ধর্মপ্রাণ ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করলেও প্রকৃতপক্ষে এসবের উদ্দেশ্য ছিল নিজেদের অপরাধমূলক কার্যকলাপ আড়াল করা এবং সরকারকে তুষ্ট রাখা।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৬তম শাহাদাত বার্ষিকী এবং শোক দিবস উপলক্ষে ৫০৮ বার কোরআন খতম করেছে চট্টগ্রাম মুনিরিয়া যুব তাবলীগ কমিটি বাংলাদেশ।
স্বৈরাচার আওয়ামী সরকারের বিভিন্ন মন্ত্রী ও নেতাদের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা বারবার প্রমাণিত হয়েছে। তারা আওয়ামী সরকারের বিভিন্ন মন্ত্রীদের জন্মদিন এবং অসুস্থতার সময় দোয়া মাহফিল আয়োজন করতেন। তারা একাধিকবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সাক্ষাৎ করেছে, যা স্পষ্টতই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখকে ফাঁকি দিতে এবং নিজেদের অপরাধ থেকে মুক্ত থাকতে একটি কৌশল হিসেবে বিবেচিত। এ সংক্রান্ত বেশ কিছু ছবি ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ঘুরপাক খাচ্ছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচি মরহুমা শেখ রাজিয়া নাসেরের রুহের মাগফিরাত কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুনিরিয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশের উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
মুনিরিয়া যুব তাবলীগ কমিটির মহাসচিব আবুল মনসুর ২০১৪ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাহ আমানত হলে তৎকালীন ছাত্রশিবির নেতা মামুন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আলোচনায় আসেন। দেশের বিভিন্ন জাতীয় দৈনিকে এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যা তার অতীতের অপরাধমূলক কর্মকাণ্ডের প্রমাণ বহন করে। এছাড়া গত ২৪ সালের ১৮ সেপ্টেম্বর চট্টগ্রামের একটি স্থানীয় মিডিয়াতে মুনিরিয়ার দরবার প্রয়াত শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে তারা তোয়াজ করে না বলে স্বীকারোক্তি দেন। অথচ তারা ঠিকই আওয়ামী লীগের সকল পর্যায়ে অভাবনীয় খাতির সুলভ কর্মকাণ্ড করতে দেখা যায়।
আল্লাহ এখানে চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন জাতির পিতা। আল্লাহ জাতির পিতাকে আল্লাহ আপনি বেহেশত নসিব করুন।
এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের আমলে শিক্ষক পরিষদে বিতর্কিত নির্বাচনে তিনি একাধিকবার আওয়ামী প্যানেল হতে প্রতিনিধি নির্বাচিত হন। তাদের আর্থিক অনিয়ম ও রাজনৈতিক সুবিধাবাদের আরও একটি দৃষ্টান্ত হল আওয়ামী লীগের দুর্নীতির অভিযোগে অভিযুক্ত ও হাজার কোটি টাকা লোপাটকারী মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের সঙ্গে তাদের গভীর সখ্যতা।
একইভাবে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের সাথে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। স্বৈরাচার শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন উপলক্ষে পবিত্র মক্কা ও মদিনায় দোয়া মাহফিলের আয়োজন করাও ছিল ক্ষমতাসীনদের সঙ্গে তাদের সখ্যতা প্রকাশের একটি অংশ। সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, মুনিরুল্লাহর ভগ্নিপতি ও তাদের সংগঠনের ভাইস প্রেসিডেন্ট কায়েস চৌধুরী চট্টগ্রাম ৮ বোয়ালখালী আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে তারা সরাসরি দলীয় রাজনীতির অংশ হতে চেয়েছিলেন এবং ক্ষমতাসীন সরকারের ছায়াতলে নিজেদের নিরাপদ রাখতে।
মুনিরিয়া যুব তাবলীগ কমিটি বাংলাদেশের উদ্যোগে শোকের মাস ৬ অগস্ট থেকে কোরআন খতম শুরু করা হয়। ১৫ দিনের মধ্যে মোট ৫০৮ বার কোরআন খতম শেষ হয়।
৫ আগস্ট পরবর্তী আওয়ামী ট্যাগ থেকে মুক্ত হতে ইতিমধ্যে এটি সরিয়ে ফেলে আমাদের মুক্তকণ্ঠ নামের একটি অনলাইন পোর্টালে এই নিয়ে সংবাদ নজরে আসার পর এখানে বলা হয়, এই কায়েস চৌধুরীকে ৮০-র দশকে শিবিরের মূর্তিমান আতঙ্কের নাম। তাছাড়া মুনিরিয়া তরিকতের অনুসারীরা রাউজান, হাটহাজারী ও চট্টগ্রাম মহানগর ও বোয়ালখালী সহ প্রভৃতি এলাকায় সুদীর্ঘকাল থেকে নৌকা প্রতীকের পক্ষে কাজ করেছেন। আরও বলা হয়, রাউজানে ছাকা চৌধুরী জোট সরকারের আমলে তাদের মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার পায়তারা করে। মুনিরিয়ার অন্যতম নীতি নির্ধারক ও তাদের সহসভাপতি মুহাম্মদ নূর খান ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের পিএস এবং চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ছিল। মূলত মুনিরিয়ার বিভিন্ন মাহফিলে আওয়ামী প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের অংশগ্রহণ নিশ্চিত ও আওয়ামী তোষামোদ সুলভ কার্যক্রমে সে সূক্ষ্মভাবে মুনিরিয়াকে ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী পরিচালনা করার পরিকল্পনা বাস্তবায়ন করত। সুতরাং পতিত স্বৈরাচারের এই চিহ্নিত নিবিড় দোসরকে সবখানে প্রতিহত করুন।